গেছে গাউনে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
প্রিপোলের শোনো, আমি 2 উইকস প্রিপোলে কাজ করছি, 7:30 পর্যন্ত, 6টায় ভোট শেষ।
আরও নতুন একটি ভিডিও নিয়ে এলাম। I hope আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে গুড মর্নিং বাংলাদেশ নামে অনেক বড় একটি মর্নিং টির ব্যবস্থা করা হয়েছে।
এমন মানুষ ওই অফিস থেকে লোক এসে বলে কি তোমরা কালকে।
অস্ট্রেলিয়ার সিডনিতে তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হলো গুড মর্নিং বাংলাদেশ নামে অনেক বিগেস্ট মর্নিং টি। দূর দূরান্ত থেকে এসে সকালের নাস্তার আয়োজনে যোগ দেন। বাংলাদেশি লেডিস ক্লাব অস্ট্রেলিয়ার সহযোগিতার পরিচালিত হয় এই কার্যক্রম। এতে বাংলাদেশি অভিবাসী ছাড়াও অনেক অস্ট্রেলিয়ানরাও যোগ দেন। এই আয়োজনে পাওয়া অর্থ নিউ সাউথ ওয়েলসের ক্যান্সার কাউন্সিলের তহবিলে জমা করা হয়, যা ক্যান্সার গবেষণা, শিক্ষা, প্রতিরোধ ও রোগীর সহায়তা ও পরিষেবায় ব্যয় করা হবে। যারা এই সুন্দর প্রোগ্রামের আয়োজন করেছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এসব মহৎ কাজের মাঝে যদি বিন্দু মাত্র নিজে থাকতে পারি তাহলে নিজেকে অনেক বেশি ভালো লাগে এবং নিজের ভিতর থেকে অনেক আত্মতৃপ্তি পাওয়া যায়। আর এইসব প্রোগ্রামে আসলে মন মানসিকতাও অনেক বেশি ভালো হয় এবং ভালো লাগে। আর বেশি লোকজন দেখলে তো এমনি একটু ভালো লাগে, মনে হয় বাংলাদেশ বাংলাদেশ মনে হয়। আপনারা এই অনুষ্ঠানটি উপভোগ করতে থাকুন। আর আমি চেষ্টা করব কিভাবে এগুলো বিক্রি করছে এবং কিভাবে সবাই বসে বসে খাচ্ছে সব কিছু আমি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনি যেটাই খাবেন সেটাই আপনার অর্থটা চলে যাবে ক্যান্সার কাউন্সিলে আর ক্যান্সার ফাউন্ডেশনে। আর এইসব প্রোগ্রাম তো আসলে সবাই করতে পারে না, যারা করেছে তাদেরকে আমি আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং যারা এখানে আসছে সবাইকে। আর এই যে দেখতে পাচ্ছেন সবাই খুব ধুমধাম করে কেনাকাটা করছে। এই যে খাবার কিনতেছে, কেউ আবার বাসায় নিয়ে যাবে, এখানে বসে খাবে, সব মিলে। সো আমার ভিডিওটি উপভোগ করতে থাকুন।
So I lost my only one sister by breast cancer. After that, I'm
I'll bring the original.
ওই যে ব্যাচগুলো, ওই যে লাগাচ্ছি, ওই যে ব্যাচ ওখানে, ব্যাচ আমার দাও ব্যাচ।
আমি তো পাইনি। এই যে
সুন্দর আসবে, অসুবিধা নেই। আচ্ছা, আমরা
এই যে সবাই এরকম করি।
আচ্ছা, কার্ড নেওয়া হয়ে গেলে আর কি কাজ? আর তেমন কাজ বারে বারে ভিতরে ঢুকায় আমারে।
হ্যাঁ, হ্যাঁ, তাই না? দেখি আমি কল করবো তারে, কল করছিলাম আজকে সকালে, কথা হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
শনিবার আর রবিবার
Good morning, everyone. Thank you so much for joining us today. My name is Rahela.
তো আমরা আসলে শুরু করেছিলাম ভালো কিছু করার জন্য। I hope আমরা চেষ্টা করেই যাচ্ছি এবং আমাদের ইনক্রেডিবল মেম্বার যারা, এরা এত সাপোর্টিভ। আমরা গ্রুপে যখন একটা কিছু লিখি, সবাই প্রত্যেকে খুব উৎসাহী হয়ে, বিশেষ করে not only cancer council, সব কিছুতেই তারা মানে যত ব্যস্ততাই থাকুক, সব কিছুর মাঝে সবাই রেসপন্স করার চেষ্টা করে এবং এত এত ইনভলভ হওয়ার চেষ্টা করে, যেটা আমাদেরকে আরো বেশি অনুপ্রাণিত করছে। তো আমি আসলে বাংলাদেশ লেডিস ক্লাব আমরা এই জন্য নামটা দিয়েছি যে আমরা চাই বাংলাদেশের যারা এখানে আছি তারা কেউ যেন মনে না করে আমি একা। আমরা চাই আমরা সবাই মিলে একটা এমন সংগঠন তৈরি করতে যেখানে আমরা প্রাউডলি বলতে পারবো অস্ট্রেলিয়ান বাংলাদেশি। এই কথাটা শুনতে খুব ভালো লাগে। আমি যখন নিজেও কাউন্সিলে কাজ করছি তখন আমার কাছে মনে হয় আমি প্রাউড অফ বাংলাদেশি। আমি নিজেকে তখন আমার পাশের সাথে যখন তুলনা করি, আমার তখন খুব গর্ব হয় যে আমি একজন বাংলাদেশি মেয়ে। সো বাংলাদেশ লেডিস ক্লাব ঠিক সেভাবেই কাজ করছে। আমরা বাংলাদেশিকে নিয়ে এগিয়ে যাব, সাথে আমাদের সবাই থাকবে। আমরা চাইবো ক্যান্সার কাউন্সিল অন্তত এই জায়গাটাতে আপনারা আপনাদের সবাইকে, ফ্যামিলি মেম্বার্স, বন্ধু বান্ধব, neighbours, anyone can invite it. This is a free program. Anyone can join with us anytime. Please, next year we will be grow up more and more, and আমরা আরো বেশি টাকা ক্যান্সারকে দিতে চাই। আমরা জানি ক্যান্সার এটার কোনো রং নাই, any can affected, anyone can affected in the cancer. So সে যে কান্ট্রি থেকে হোক, ক্যান্সারের জন্য রিসার্চের জন্য আমাদের প্রচুর পরিমাণে টাকা লাগে, ইয়াংগার্স প্রোগ্রামের জন্য প্রচুর টাকা লাগে এবং একজন ক্যান্সার পেশেন্টের জন্য অনেক অনেক বেশি expensive for in.
Okay, so in tribute, I'd like to call upon in a few seconds.
শেষ হয়ে যাবে?
So that is the collaboration is going to Cancer Council in New South Wales. So Thank you, Mira. Thanks a lot.
No worries. Okay, it was lovely to meet you all, and I'm glad to be, to be honest, I'm very
Anything you
প্যাক করবো
খুব একটা না, সত্যি আসতে পারতো। কথা হচ্ছে লেডিস ক্লাবের মেম্বাররা যদি শেয়ার না করে।
He's a very great man, one of the good men in our community, last many, many years. And he raised a lot of money for our community, for the Cancer Council. That's Dr. Ayaz said, Australia. Everybody, we have 100% right as an Anglo-Australian. Same right, same thing, everything. So what? Thank you very much.
All discounted food are outside. You can buy food and take.
First night we at Airbnb, she like flirted with the guy, and he was like, "Oh my God, I love your daughter." I'm like, "Okay."
কেমন লেগেছে প্রোগ্রামটি? ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকুন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকুন তাহলে অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, নিজেকে বেশি ভালোবাসবেন এবং পরিবারকে ভালোবাসবেন। পরিবার হচ্ছে পৃথিবীর সবচেয়ে